আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আগামীকাল রবিবারের জন্য আমরা ইতিহাস রেকর্ড করা একটা অফার নিয়ে চলে আসলাম, যেগুলা প্রত্যেকটা ড্রেস, এগুলা থ্রি পিস কালেকশন, এগুলা প্রত্যেকটা থ্রি পিস কালেকশন, প্রত্যেকটা দামি দামি ড্রেস দুই হাজার পঁচিশশো তিন হাজার টাকার ড্রেস, যেটা আগামীকাল ইতিহাস রেকর্ড থাকবে আপনাদের জন্য ছয়শো পঞ্চাশ টাকায়, মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় থাকবে এই ভিডিওর প্রত্যেকটা কালেকশন, যেগুলো কয়েক হাজার কালেকশন আপনাদের জন্য স্টক করা আছে। তো আগামীকাল সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত আপনাদের জন্য অফারটা থাকবে। যারা এই অফারের ড্রেসগুলো নেবেন আগামীকাল সকালে ফার্স্ট আওয়ারে চলে আসবেন শোরুমে। আর আমাদের শপ অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন। আর নূর ম্যানশনের চারতলায় হচ্ছে আপনাদের পূর্ণিমা শাড়ি, এবং একই মার্কেটের নিচতলায় আমাদের তিনটি শোরুম থাকবে, আলপনা, পূর্ণিমা, সিমে, এবং দোতলাও তিনটি শোরুম থাকবে, রাজকন্যা, সূর্যকন্যা, বসুন্ধরা। এবং আগামীকাল এই ছয়শো পঞ্চাশ টাকার ইতিহাস রেকর্ড করা অফারটা, আমাদের ছয়শো পঞ্চাশ টাকার যে চারটা শোরুম, চারটা শোরুম ভর্তি আপনাদের জন্য এই কালেকশনগুলো থাকবে। এটা দেখেন, এটা হচ্ছে প্যাচ কালারের মধ্যে, এটা হচ্ছে কটন বাড়ি, যেটা সম্পূর্ণ বডিটার মধ্যে কাশ্মীরি সুতা দিয়ে কাজ করা থাকবে। এটা অল ওভার বডিটার মধ্যে কাশ্মীরি সুতার কাজ, এবং গলার প্যানেলটা দেখেন, এখানে মিনাকারি সুতার কাজ থাকবে, প্লাস সরাসকি স্টোনের কাজ করা থাকবে, এবং নিচের বর্ডারটাও খুবই সুন্দর। এগুলো প্রত্যেকটা দামি দামি ড্রেস, দুই হাজার পঁচিশশো তিন হাজার টাকার যে ড্রেসগুলা, আমরা আগামীকালকে রবিবারের একটা ইতিহাস রেকর্ড করা অফার দিচ্ছি অনলি সিক্স ফিফটিতে, মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়। দোপাট্টা দেখেন, দোপাট্টার মধ্যেও কাজ করা থাকবে, এবং এটার প্যান্টের কাপড়টা হচ্ছে প্রিমিয়াম সুইচ কটনের মধ্যে প্যান্ট। এটা দেখেন, এটা হচ্ছে সম্পূর্ণ ডিপ মেরুনের মধ্যে, কলিজা মেরুন টাইপের একটা কালার। এটারও কিন্তু সম্পূর্ণ বডিটার মধ্যে গর্জিয়াসভাবে কাজ করা থাকবে। এগুলো এমব্রয়ডারি সুতার কাজ করা, মিনাকারি সুতার কাজ করা, সম্পূর্ণ হ্যান্ডওয়ার্কের কাজ করা আছে এবং স্টোনের কাজ করা থাকবে। এগুলো প্রত্যেকটা থ্রি পিস কালেকশন। দেখেন, এটা হচ্ছে প্যান্ট, একদম প্রিমিয়াম সুইচ কটনের মধ্যে প্যান্ট থাকবে, এবং এটার দোপাট্টা থাকবে লাক্সারি শিফনের মধ্যে। এটা হচ্ছে দোপাট্টা, এটা হচ্ছে দোপাট্টা, সম্পূর্ণ ইউনিক, অনলি ছয়শো পঞ্চাশ টাকায় দিচ্ছে ড্রেসগুলা। যারা অনলাইনের মাধ্যমে আপনারা কেনাকাটা করবেন, আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে অনলাইনের মাধ্যমে ঢাকা অথবা ঢাকার বাইরে থেকে এই কালেকশনগুলো নিতে পারবেন। প্রত্যেকটা ড্রেস সুন্দর। এগুলা আমাদের ছয়শো পঞ্চাশ টাকার যে পিছনে দুইটা শোরুম, দুইটা শোরুম ভর্তি আপনাদের জন্য এই কালেকশনগুলো স্টক করা আছে, যেটা আগামীকাল সারাদিন থাকবে আপনাদের জন্য এই মেলা। তো অবশ্যই আগামীকাল সকাল ফার্স্ট আওয়ারের মধ্যে চলে আসতে হবে আমাদের শোরুমে। এই যেটা দোপাট্টা দেখেন, মাশাআল্লাহ, শিফনের মধ্যে দোপাট্টার মধ্যেও কাজ করা থাকবে। এটা দোপাট্টার দামে আছে আটশো থেকে এক হাজার টাকা। আমরা থ্রি পিস কালেকশন দিচ্ছি আপনাদেরকে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এটা দেখেন, এটাও ডিপ মেরুনের মধ্যে, কলেজা মেরুন টাইপের একটা কালার। এটা হচ্ছে কটন বারিশ, যেটা দুই হাজার দুইশো টাকার, এটা বাইশশো টাকার কটন বারিশ। এটাও আমরা আপনাদেরকে আজকে এই অফারে দিয়ে দিলাম মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়, অনলি ছয়শো পঞ্চাশ টাকায়। যেটা হচ্ছে দোপাট্টা, লাক্সারি শিফনের দোপাট্টা, এবং এটা হচ্ছে প্যান্ট। এটা দেখেন, এটা হচ্ছে সম্পূর্ণ পেস্ট কালারের মধ্যে, সম্পূর্ণ পেস্ট কালার। গলার প্যানেলটাও সুন্দর, এখানে এমব্রয়ডারি কাজ করা, প্লাস নিচের বর্ডারটাও সুন্দর, এবং এটার ব্যাক প্যানেলেও কিন্তু অসম্ভব সুন্দরভাবে কাজ করা থাকবে। এগুলো এমব্রয়ডারি কাজ করা, সম্পূর্ণ এমব্রয়ডারি সুতার কাজ করা থাকবে। প্রত্যেকটা থ্রি পিস কালেকশন, কয়েক হাজার ডিজাইন থাকবে। আসলে সবগুলা ডিজাইন একটা ভিডিওতে দেখানো সম্ভব না, আমরা জাস্ট এক্সাম্পল দেখাই দিলাম আপনাদেরকে। আগামীকাল শোরুমে আসলে আপনারা কয়েক হাজার কালেকশন দেখে নিতে পারবেন। এটার দোপাট্টা হচ্ছে ব্ল্যাকের মধ্যে, এটার দোপাট্টা ব্ল্যাকের মধ্যে। এটা হচ্ছে রেডিশ মেরুন টাইপের একটা কালার, খুবই সুন্দর একটা ডিজাইন। এটার গলার প্যানেলটার মধ্যে এমব্রয়ডারি কাজ করা এবং সিকোয়েন্সের কাজ করা পাবেন। এটা হচ্ছে প্যান্ট, প্যান্টের কাপড়টা হচ্ছে প্রিমিয়াম সিল্কি একটা প্যান্ট থাকবে এবং দোপাট্টা হচ্ছে লাক্সারি শিফনের মধ্যে। এটাও দেখেন, এটা হচ্ছে মাস্টার্ড কালারের মধ্যে, খুবই সুন্দর, ছয়শো পঞ্চাশ টাকায়, যেটা আগামীকাল রবিবারের ইতিহাস রেকর্ড করা অফার থাকবে পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে আপনাদের জন্য। এটার দোপাট্টা দেখেন, ব্ল্যাকের মধ্যে দোপাট্টা এবং প্যান্টের কাপড়টাও কিন্তু সম্পূর্ণ ব্ল্যাক কালারের মধ্যে থাকবে। প্রচুর পরিমাণে কালেকশন। এটা দেখেন, এটাও সুন্দর, এটা হচ্ছে লেমনের মধ্যে। প্রত্যেকটা ড্রেস কাজ করা, প্রত্যেকটা ড্রেস কাজ করা, ইভেন আলাদা আলাদা প্যাটার্নের কাজ থাকবে। এটা নিচের প্যানেলটা দেখেন, এটা নিচের প্যানেলটা হচ্ছে এখানে এমব্রয়ডারি কাজ করা প্লাস কাটওয়ার্কের ডিজাইন করা থাকবে। প্যান্ট হচ্ছে প্রিমিয়াম সিল্কি প্যান্ট এবং দোপাট্টার মধ্যে সম্পূর্ণ গর্জিয়াস ভাবে কাজ করা থাকবে, সিকোয়েন্স এবং আড়াই সুতার কাজ করা থাকবে দোপাট্টার মধ্যে। এটা দেখেন, এটা হচ্ছে লাইট পেস্টের মধ্যে, এটা লাইট পেস্ট কালারের মধ্যে। প্রত্যেকটা ড্রেস সুন্দর, প্রত্যেকটা ড্রেস সুন্দর। অনলি ছয়শো পঞ্চাশ টাকায় দিচ্ছি আমরা, ছয়শো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে প্যান্ট এবং দোপাট্টাও সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা পাবেন। প্রত্যেকটা ড্রেস সুন্দর, কয়েক হাজার কালেকশন থাকবে। আগামীকাল সারাদিন থাকবে মেলা। আমি বলবো অবশ্যই আগামীকালকের মধ্যে চলে আসবেন, পরবর্তীতে আসলে কিন্তু এই কালেকশনগুলো থাকবে না। তো এটা হচ্ছে মাস্টার্ড ইয়েলো টাইপের একটা কালার এবং এগুলা হয়তো অনেকে ডিজিটাল ভাবতে পারেন, বাট এগুলা হচ্ছে সম্পূর্ণ হ্যান্ডওয়ার্কের কাজ করা, এমব্রয়ডারি কাজ করা থাকবে। এখানে মিনাকারি সুতা প্লাস ব্ল্যাক সুতার কাজ করা থাকবে। দোপাট্টাও কিন্তু খুব সুন্দর, এখানে দোপাট্টার মধ্যেও কাজ করা থাকবে, দোপাট্টার মধ্যেও কাজ করা থাকবে। এটা দেখেন রোজ গোল্ড কালারের মধ্যে সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। নিচের বর্ডারটা দেখেন, বর্ডারটা দেখেন কত ইউনিক, একদম নিখুঁতভাবে কাজ করা থাকবে। এবং এটার দোপাট্টা হচ্ছে সম্পূর্ণ কটনের মধ্যে, কটন ফ্যাব্রিক্সের দোপাট্টা থাকবে এবং প্যান্টও সম্পূর্ণ কটনের মধ্যে। এটা দেখেন, এটা হচ্ছে মিষ্টি পিঙ্ক টাইপের একটা কালার, মাশাআল্লাহ অনেক সুন্দর। প্রত্যেকটা ড্রেস সুন্দর, প্রত্যেকটা ড্রেস আমরা ছয়শো পঞ্চাশ টাকা দিচ্ছি। আগামীকাল সকাল সকাল চলে আসবেন, অথবা অনলাইনের মাধ্যমে আপনারা যারা নেবেন আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারগুলোতে, ক্যাপশনে থাকা যে নাম্বারগুলো আছে প্রত্যেকটা নাম্বারে কন্ট্যাক্ট করে আপনারা অনলাইনের মাধ্যমে সারা বাংলাদেশ থেকে কালেকশনগুলো নিতে পারবেন। এটা হচ্ছে ফিরোজা ব্লু টাইপের একটা কালার, মাশাআল্লাহ। এটা নিচের প্যানেলটা দেখেন, এখানে এমব্রয়ডারি সুতার পাশাপাশি কিন্তু এখানে সম্পূর্ণ ইউনিক একটা ডলারের কাজ করা থাকবে, একদম ইউনিক প্যাটার্ন। এটা স্ট্যান্ডার্ড একটা ড্রেস। এটার প্রাইসও দিচ্ছি আমরা অনলি সিক্স ফিফটিতে, ছয়শো পঞ্চাশ টাকায়। দোপাট্টার মধ্যে কাজ থাকবে, প্লাস প্যান্ট হচ্ছে সম্পূর্ণ সুইচ কটনের মধ্যে প্যান্ট। এটা দেখেন, এটা হচ্ছে সম্পূর্ণ ক্রিম গোল্ডেন টাইপের একটা কালার, অনেক সুন্দর ক্রিম গোল্ডেন কালারের মধ্যে গলার প্যানেলটার মধ্যে কাজ করা থাকবে, প্লাস নিচের প্যানেলও কাটওয়ার্কের ডিজাইন করা থাকবে। এবং এটা হচ্ছে দোপাট্টা, দোপাট্টাগুলোর মধ্যে কিন্তু সিকোয়েন্স প্লাস আড়াই সুতা দিয়ে কাজ করা থাকবে। প্রত্যেকটা ড্রেস সুন্দর। এটা কটন বারিশ, এটা ব্ল্যাকের মধ্যে। বেসিক্যালি যারা ব্ল্যাক লাভার আছেন দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। এটা হচ্ছে কটন বারিশ, দুই হাজার দুইশো বাইশশো টাকার ড্রেস। এটার প্রাইসও দিলাম আমরা আগামীকালকের অফার আপনাদেরকে মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়।
ছয়শো পঞ্চাশ।
যেটা হচ্ছে প্যান্ট এবং দোপাট্টা থাকবে এটা লাক্সারি শিফনের মধ্যে, এটাও গোল্ডেনের মধ্যে, ক্রিম গোল্ডেন টাইপের একটা কালার এবং এটা ডিজাইনটা দেখেন, এগুলা সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা এবং এখানে কিন্তু মিনাকারি সুতা প্লাস স্টোনের কাজ করা পাবেন। এটা হচ্ছে প্যান্ট, মেরুন কালারের কম্বিনেশন থাকবে এটার প্যান্ট এবং দোপাট্টার মধ্যে কাজ করা থাকবে। এটা হচ্ছে দোপাট্টা, এটা হচ্ছে দোপাট্টা, দোপাট্টার মধ্যে সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা থাকবে। সিঙ্গেল ওয়াইজ এই দোপাট্টা যদি নেন বাইরে থেকে মিনিমাম বারোশো টাকা লাগবে। আমরা থ্রি পিস দিচ্ছি আপনাদেরকে মাত্র
ছয়শো পঞ্চাশ,
ছয়শো পঞ্চাশ টাকায়। এটা হচ্ছে মফ কালারের মধ্যে, যেটা বর্তমানে আপুদের সবচেয়ে মোস্ট ফেভারিট একটা কালার, মফ কালার। এটা গলার প্যানেলটা ইউনিক একটা ডিজাইন করা পাবেন এবং নিচের প্যানেলটা খুব সুন্দর, এখানে কপার জরি এবং স্টোনের কাজ করা। এটা হচ্ছে প্যান্ট, প্রত্যেকটা ড্রেস সুন্দর এবং এটার দোপাট্টা দেখেন, কন্ট্রাস্টের মধ্যে দোপাট্টা থাকবে, ফিরোজা কালারের কন্ট্রাস্ট। প্রত্যেকটা ড্রেস সুন্দর, মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় দিচ্ছি আমরা। এটা দেখেন, এটা ব্ল্যাক কালারের মধ্যে, যারা ব্ল্যাক লাভার আছেন আমি বলবো অবশ্যই ড্রেসটা এখনই স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। সম্পূর্ণ বডির মধ্যে কাজ করা থাকবে, এখানে এমব্রয়ডারি কাজ করা থাকবে, মিনাকারি সুতার কাজ করা থাকবে, প্লাস দোপাট্টা হচ্ছে শিফনের মধ্যে, লাক্সারি শিফনের, এবং প্যান্টও সম্পূর্ণ প্রিমিয়াম সুইচ কটনের মধ্যে থাকবে। এটা হচ্ছে প্যাচ পিঙ্ক টাইপের একটা কালার, মাশাআল্লাহ অনেক সুন্দর। এই ড্রেসটার প্রাইসও দিচ্ছি আমরা আপনাদেরকে অনলি কত টাকায়?
ছয়শো পঞ্চাশ টাকা,
ছয়শো পঞ্চাশ টাকায়, যেটা আগামীকাল রবিবারের একটা ইতিহাস রেকর্ড থাকবে আপনাদের জন্য। এটা প্যান্ট এবং এইটা হচ্ছে দোপাট্টা, প্রত্যেকটা ড্রেসের দোপাট্টার মধ্যে কাজ করা থাকবে। এটাও কটন বারিশ, এটা হচ্ছে জাপানের একটা ডিজাইন করা পাবেন কটন বারিশের মধ্যে, একদম ইউনিক এক্সক্লুসিভ একটা ড্রেস। এটা এটাও বাইশশো টাকার ড্রেস, এটাও আমরা আজকে দিয়ে দিলাম আপনাদেরকে মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়। ওয়াও, এইটা দেখেন, এটাও সুন্দর, এটা হচ্ছে পিঙ্ক কালারের মধ্যে, যারা পিঙ্ক লাভার আছেন একদম ইউনিক একটা ড্রেস। এটা অল ওভার বডির কাজ থাকবে, কোথাও কোনো কাজের গ্যাপ থাকবে না, সম্পূর্ণ বডিটার মধ্যে কাজ থাকবে। প্যান্টও সম্পূর্ণ কটনের মধ্যে এবং দোপাট্টা দেখেন, দোপাট্টা দেখলেই তো মাথা নষ্ট, সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা। এবং এখন যে ড্রেসটা দেখাবো এটা হচ্ছে ক্রাশ খাওয়ার মতো একটা ড্রেস, এটা ম্যাজেন্টা কালারের মধ্যে কপার জরির কাজ করা থাকবে অল ওভার বডিটার মধ্যে, প্লাস নিচের প্যানেলটাও সুন্দর, সম্পূর্ণ গর্জিয়াস ভাবে কাজ করা। প্রত্যেকটা ড্রেসের প্রাইস দিচ্ছে আমরা আপনাদেরকে মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়, যেটা দোপাট্টা এবং প্যান্টটাও খুব সুন্দর।
ছয়শো পঞ্চাশ,
এটা দেখেন, এটা কাঠালি হলুদ টাইপের একটা কালার, খুব সুন্দর। এটা কাঠালি হলুদ টাইপের একটা কালার, অনেক সুন্দর, নিচের প্যানেলও সুন্দর, এখানে এমব্রয়ডারি কাজ করা পাবেন। প্রত্যেকটা ড্রেস সুন্দর, প্যান্ট এবং দোপাট্টা অনলি ছয়শো পঞ্চাশ টাকায় দিচ্ছে এই ড্রেসগুলা। এই যেটা হচ্ছে পিঙ্ক কালার, এটা পিঙ্ক কালারের মধ্যে দেখেন অনেক সুন্দর, সম্পূর্ণ ইউনিক, প্রত্যেকটা ড্রেস সুন্দর। এটা প্যান্ট এবং এটা হচ্ছে দোপাট্টা, দোপাট্টার মধ্যে কাজ পাবেন সম্পূর্ণ আড়াই সুতা এবং সিকোয়েন্সের কাজ করা থাকবে দোপাট্টার মধ্যে। এই যে এটা দেখেন, এটা হচ্ছে সম্পূর্ণ খাকি টাইপের একটা কালার, একদম ইউনিক একটা কালার, গলার প্যানেলও সুন্দর, সম্পূর্ণ বডির মধ্যে কাজ করা আছে, অল ওভার বডিটার মধ্যে কাজ করা পাবেন। এটা হচ্ছে দোপাট্টা এবং এইটা হচ্ছে প্যান্ট।
এটা পেস্ট কালারের মধ্যে, মাশাআল্লাহ অনেক সুন্দর পেস্ট কালারের মধ্যে। এটার প্রাইসও দিচ্ছি অনলি ছয়শো পঞ্চাশ টাকা। কয়েক হাজার ডিজাইন থাকবে, আপনারা শোরুমে আসবেন, শোরুমে আসলে এই কালেকশনগুলো দেখে নিতে পারবেন। প্রচুর পরিমাণে কালেকশন স্টক করা আছে আপনাদের জন্য। এটা দেখেন, এটা ব্ল্যাকের মধ্যে, এটা কিন্তু সম্পূর্ণ সুতার কাজ করা, হ্যান্ডওয়ার্কের কাজ করা, এটা কাঁথা স্টিচের কাজ করা থাকবে। এটাও আঠারোশো টাকার একটা ড্রেস, এটাও দিয়ে দিলাম আমরা আপনাদেরকে মাত্র
ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকায়। এটা প্যান্ট, দোপাট্টা দেখেন, এটার দোপাট্টা দাম আছে দুই হাজার টাকা। এটার দোপাট্টার দামই আছে দুই হাজার টাকা, এটা ছয়শো পঞ্চাশ টাকা দিলাম। দোপাট্টা দেখেন সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা, এমব্রয়ডারি কাজ করা থাকবে, ইভেন হ্যান্ডওয়ার্কের কাজ করা থাকবে। এবং এটা হচ্ছে লেমন কালার, এটা সম্পূর্ণ লেমন কালারের মধ্যে। এটা নিচের প্যানেলটাও খুব সুন্দর এবং ওপরের প্যানেলটা দেখেন, এখানে এমব্রয়ডারি কাজ করা পাবেন। প্রত্যেকটা ড্রেস সুন্দর, প্রত্যেকটা ড্রেস সুন্দর, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এটা প্যান্ট এবং এটা হচ্ছে দোপাট্টা। তো যারা এই কালেকশনগুলো নেবেন আগামীকাল সকাল সকাল চলে আসবেন শোরুমে, অথবা অনলাইনের মাধ্যমে এখনই অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। এটাও সম্পূর্ণ ইউনিক, প্রত্যেকটা ড্রেসের প্রাইস দিচ্ছি মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়।
ছয়শো পঞ্চাশ।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।